হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি অলরেডি লঞ্চেস মোবাইল নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে Infinix Note 40X 5G। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু আমাদের ইন্ডিয়া অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে আর এটির কিন্তু 9 আগস্ট কিন্তু সেলিং স্টার্ট হয়ে গিয়েছে। বন্ধুরা, এই মোবাইলটি কোন শপে পাওয়া যাচ্ছে, এর প্রাইস কেমন থাকছে, এর অফার কেমন হবে আর এই মোবাইলটির আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, এই মোবাইলটির কিন্তু ডান দিকে অফ অন ওর ভলিউম বাটন থাকছে, পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে, একটি ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে দেখতে পাচ্ছ ইনফিনিক্সের লোগো থাকবে। আর এই মোবাইলটি কিন্তু ডান দিকে কিন্তু বন্ধুরা সিম কার্ড লাগবে, আর সামনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে আর একটি কিন্তু ক্যামেরা থাকবে বন্ধুরা। আর এই মোবাইলটি কিন্তু তিনটি কালারের হবে। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে, IP52 water resistant হবে। আর এই মোবাইলটির থিকনেস থাকবে 8.26 mm থিকনেস হবে, 200 গ্রাম মোবাইলটি কিন্তু ওয়েট থাকবে। আর এই মোবাইলটিতে কিন্তু বন্ধুরা সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। আর মোবাইলটিতে 6.17 ইঞ্চি কিন্তু বন্ধুরা ফুল HD screen হবে। আর এই মোবাইলটিতে 500 ব্রাইটনেস থাকবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে কিন্তু। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির কিন্তু পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে, 108 MP plus 2 MP plus AI rear camera. বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু পিছন দিকে তিনটি ক্যামেরা থাকবে আর সামনে সেলফিটি হবে 8 MP front ক্যামেরা। আর এই মোবাইলটি কিন্তু 1440 কিন্তু FHD video recording থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু থাকবে না। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটি টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিকে শক্তি দিতে চলছে MediaTek Dimensity 6300 chipset octa-core প্রসেসরের সঙ্গে কিন্তু। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে 8 GB RAM 256 GB storage আর একটি হবে বন্ধুরা 12 GB RAM 256 GB storage. আর এই মোবাইলটি কিন্তু আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কানেক্ট হবে 4G সঙ্গে, 5G, VoLTE, Bluetooth, WiFi, NFC, USB, IR ব্লাস্টারের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। বন্ধুরা, মোবাইলটিতে কিন্তু দুটি সিম লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু 5000 mAh battery হবে, 18 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, রিভার্স চার্জিং হবে আর টাইপ সি কিন্তু চার্জার লাগবে। আর এই মোবাইলটি কিন্তু বন্ধুরা ওয়াটারপ্রুফ নয়। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে। আর এই মোবাইলটি 2 থেকে 5 দিন ফ্রি ডেলিভারি থাকছে। আর এই মোবাইলটির প্রাইস থাকছে বন্ধুরা, যেটি 8 GB RAM 256 GB storage, এই মোবাইলটির প্রাইস থাকছে 15,000, যেটি 12 GB RAM 256 GB storage, এই মোবাইলটির প্রাইস থাকছে বন্ধুরা 16,000। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির অফার নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকে কিন্তু 5% অফার থাকছে, ICICI credit কার্ডে কিন্তু 1000-এর মতো ডিসকাউন্ট থাকছে, এক্সচেঞ্জ অফার থাকছে, আরও অনেক কিছু অফার থাকছে। আপনি নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাইক করতে ভুলবেন না।